নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম। যারা প্রচুর পরিমাণ নেশা করেন এবং নেশা করে নিজের শরীরটাকে একেবারে অসুস্থ করে ফেলেছেন তাদের জন্য। দেখেন, নেশা টুকটাক সবাই করে, আর নেশাটা ছাড়ান দেওয়া, বাদ দেওয়া খুবই একটা কষ্টদায়ক একটা বিষয়। তো বন্ধুরা, নেশা বাদ দিবেন কি না দিবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু আশা করি বাদ দিতে পারবেন আজ থেকে চেষ্টা করলে। বন্ধুরা দেখেন, আমি যে ওয়ার্কআউটগুলো করছি, যারা প্রচুর পরিমাণ প্রতিদিন নেশা করেন এবং নেশা করে নিজের শরীরটাকে অসুস্থ করে ফেলছেন তাদের জন্য। তো দেখেন, আমি যে এক্সারসাইজগুলো এখানে করছি, এই এক্সারসাইজগুলো কিন্তু খুবই পাওয়ারফুল একটা এক্সারসাইজ। তো এই এক্সারসাইজগুলো যদি আপনি খুব সকালে উঠে প্রতিদিন একবার করে করতে পারেন, তাহলে এই পর্যন্ত আপনি নিজের শরীরে মাদক ঢুকিয়ে যে ক্ষতিগুলো করেছেন তা আশা করি আপনি একটা বছর এই এক্সারসাইজগুলো করলে কিন্তু আপনার শরীরটা আগের মতো চাঙ্গা হয়ে যাবে। ঠিক আগে যেমন ছিলেন আপনি সেরকম হয়ে যাবেন। তো এই ওয়ার্কআউটগুলো প্রতিদিন করুন, আর এর সাথে কিন্তু কিছু খাদ্য খাবার খেতে হবে। যেমন ধরুন, প্রতিদিন কিন্তু প্রচুর পরিমাণ পানি পান করতে হবে আপনাকে। একদম মিনিমাম হলেও কিন্তু আপনাকে তিন থেকে চার লিটার পানি পান করতে হবে। আর প্রতিদিন কাঁচা ছোলা, বাদাম এগুলো কিন্তু আপনাকে খেতে হবে। দেখেন, এই যে এক্সারসাইজটা করছি, এই এক্সারসাইজটা কিন্তু আপনার হার্ট, কিডনি, লিভার সব কিছুই, ফুসফুস, আপনার সব কিছুই কিন্তু একেবারে স্ট্রং করে তুলবে, ফুসফুস স্ট্রং করে তুলবে। নিঃশ্বাসটা কিন্তু একটু দীর্ঘ নিঃশ্বাস নেবেন এই এক্সারসাইজটা করার সময়। আমার ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ, যেহেতু আমি রাতের বেলায় অন্ধকারে ভিডিও করছি, অন্ধকার মানে অল্প আলোতে, তাতে করে ভিডিওটা বেশি একটা ভালো হচ্ছে না। তবে নেক্সট টাইমে কিন্তু আমি একটা ভালো ভিডিও আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। দেখেন বন্ধুরা, আপনারা নেশা করে শরীরটাকে একেবারে শেষ করে ফেলেছেন। আজ থেকে কিন্তু আপনারা শুরু করতে পারেন। টোটালে নেশাকে না বলবেন, মাদককে না বলবেন, মাদককে না বলে কিন্তু আজ থেকে শুরু করবেন এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো আমি দিচ্ছি, এই এক্সারসাইজগুলো করে আপনি দেখেন, এই যে লাস্টে যে এক্সারসাইজটা দিচ্ছি, এই এক্সারসাইজটা কিন্তু খুবই পাওয়ারফুল। এই এক্সারসাইজ করলে কিন্তু পেটের চর্বি এবং মেরুদণ্ডর যে হাড়গুলো আছে, মেরুদণ্ডের হাড়গুলো কিন্তু খুবই মজবুত থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগছে। আজ থেকে পুরো মাদককে না বলুন বন্ধু, মাদক মাদক সেবন করে কোনো লাভ নেই। মাদক সেবন করে করে কিন্তু আমাদের যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আশা করি সবাই বুঝতে পারছেন আমার কথা। আজ থেকে সবাই মাদককে না বলুন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।